হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার, জুমার দিন। আমি, আমার ছোট ভাই আর আমার আঙ্কেল আমরা সকলে একসাথে যাচ্ছিলাম মসজিদে নামাজ পড়তে। বক্ষব্যাধি হসপিটালের পাশে যে মসজিদ, আমি প্রতি শুক্রবারে সেখানেই নামাজ পড়তে যাই। তো আজকেও সেখানেই গিয়েছিলাম। মূলত প্রতি শুক্রবারে সেখানে নামাজ পড়তে যাওয়ার কারণ হলো সেখানকার পরিবেশ আর প্রকৃতি আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি প্রতি শুক্রবারে সেখানেই নামাজ পড়তে যাই। আপনারা হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন না এখানকার প্রকৃতি কতটা সুন্দর। আসলে বাস্তবে দেখা এক জিনিস আর ক্যামেরা বন্দি করা ভিডিও দেখা আরেক জিনিস। এই তো আমার আঙ্কেল, তাকেও আজকে প্রথমবার এই মসজিদে নামাজ পড়তে নিয়ে এসেছি। তার কাছেও এখানকার পরিবেশ অনেক ভালো লেগেছে, তাই জন্য সে ঘুরে ঘুরে এই পুরো জায়গাটা দেখছিল। আমি এই পুরো জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম, জানি না কতটুকু কি দেখাতে পারলাম। যেহেতু আমি নতুন কাজ শুরু করেছি, তাই আপনাদেরকে তেমন একটা ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারছি না। কিন্তু আপনারা সকলে যদি আমার পাশে থাকেন আর আমাকে সাপোর্ট করেন, তাহলে সামনে আমি এর থেকেও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।